তা সালিশ ডাকছো কে? কও।
মোড়ল সাহেব, আমি বিয়ে হলাম পরশুদিনের আগের দিন। তা আমার আব্বা আমার শাশুড়ির ক্যাম্বাই ওরে বিয়ে?
বিয়ে তো হতেই পারে, বিয়ে তো একটা ভালো কাজ। আর তুই মাতাল, তোর কথাবার্তা কি ঠিক আছে নাকি? কিরে মিয়া ভাই, কি দিয়ে কি কাজ ঠিক করছিস কি?
মোড়ল সাহেব, ওকে লজ্জা দিয়ে না, সেও আমারে চালো, আমিও তারে চালাম, এই হয়ে গেল আর কি।
এ তো ভালো কাজ, এ নিয়ে সালিশি ডাকার দরকার কি?
তা আবার হয় নাকি? আমার আব্বা যদি আমার শাশুড়ির বিয়ে করে, তাহলে আমার বউ তার মাই হয়ে গেল না? আমি তো আগের থেকেই তার শাল আছি।
তাহলে তো সম্পর্কের ভিতরে ঘাবলা। তা তোকে বাপ বেটার ব্যাপার স্যাপার মানায় শোনায় নে না।
তা কেমবাই হয়? আমার শ্বশুর বাড়ি আর আমার বউর শ্বশুর বাড়ি এক জায়গায়, আমার শ্বশুর বাড়ি আমার বাপের শ্বশুর বাড়িও এক জায়গায়।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
আমার যদি ছেলে ফেলে হয়, তাহলে আমার আব্বারে নানা কবে না দাদা কবে? আমার আব্বার যদি আবার ছেলে ফেলে হয়, তাহলে আমারে মামা কবে না দুলুভাই কবে?
এ তো বাড়ি বিপদে পড়লাম, এ কি সালিশি বসলাম। এর আগে তো এরম সালিশ আমার দ্বারা কোনোদিন আসি নাই। এ আমি কার পক্ষ নেব?
আমার বউ যদি ঝগড়া বাঁধাইয়ে বাপের বাড়ি যাবে কিভাবে? সে কি রাস্তাতে ঘুরে আবার এই বাড়িই আসবে?
তা বাবু, ঝগড়া নয় নাই করলে।
তাহলে আমার শ্বশুর বাড়ি যাতে মন চাইলে আমি কেন ভাই যাবো শ্বশুর বাড়ি?
নে, নে, তুই যা, তুই আমাকে বাড়ি যাস কেনে? এ নিয়ে তোর অত ঝামেলা করার দরকার নেই, আমাকে বাড়ি যাস কেনে?
না, তাই হয় নাকি? তুমি যে গাঞ্জের গাঞ্জে একদিন রান্ধে খাওয়া নে 6 মাস। তুমি ওই দেখা গেছে সেদিনে দেখলাম ওই এক কার দোকানে পাঁচটা চার বিল, তাই তুমি দাও নাই এক কাপ চা খাইয়ে তোমার বাড়ি আজ যাবে না।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
তুমি হলো সালিশ বিচার করে পোল্ট্রি ঠাবাই বেড়াও মানসির বাড়ি দিয়া।
তাই নে, পোল্ট্রি নয় রান্তি মানাই বললাম, ভিজেনি ভিটে বানাতি কবানি।
ভিজেনি ভিটে তো না শীতের দিনই খেলাম, গরমের দিনই কি আর বানি?
তাই নে, তক্তি ভিটিয়া বানাবানি।
তা নেন, ও ভরবো না, বাদি দেন। তো আমার আব্বারে আমি শ্বশুর কব না আব্বা কব?
আর তো পারা গেল না এই সালিশ নিয়ে।
ক্ষমা করে দাও।
এ আমি কোন বিচারে এসে পড়লাম? এ তুই একবার ডেডি কদিন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको
আমি নাই ডেডি কলাম, আমার বউ আমার আব্বারে কি কবে?
আর তো পারিয়ে উঠলাম না।
তুই এক কাজ কর, তোর বউরি একবার ক না তোরাও ক, মাম্মি রেডি করিস কেনে, দুজন মিলে আর কি এরবি।
তাহলে আমার বউ আমার শাশুড়ির কি কবে, মা কবে না শাশুড়ি কবে?
দেখ বাবু, একটু মানায় শোনায় নে না, তোকে বাপ বেটারই তো ব্যাপার স্যাপার, তুই মানায় শোনায় নে, তোকে বাপ বেটার ব্যাপার স্যাপার, তোরা মানায় শোনায় নে। আমার মাথার কাজ করে না, আমারও তো সংসার ধর্ম আছে, তোরা থাক।
ওরে না, আইতে গেলে কাজ হবে না রে, সালে শেষ করে রাতি হবে না, এনে বসো। তুমি নয় বাড়ি গেলা, আমি কোহানে যাব? আমি বাড়ি গেলি তো মনে হচ্ছে আমি শ্বশুর বাড়ি আছি না আমার বাড়ি আছি।
সব দোষ এই বুড়ো শালার, সব দোষ এই বুড়ো শালার। দাঁড়া দাঁড়া, আমি আসি, একটা ব্যাপার সমাধান কেবল আমার মাথায় আর কিছু ধরতেছে না, কাজ করতেছে না ঠিক মতো। এ কি সালিশিতে বসলাম আমি। এ ভাই, তুই কাজ টুক করেছিস কি? তো সেটা ভাঙিয়ে দেবো।
ওমরল, আমি তো বুঝতে পারি নাই যে এরকম হবে না, গিয়ার মূলত জড়াই গেছিল।
না আবার যাত্রীও পারতেছি না, না আমি যাবো কেমবালা। তোকে তোকে সালিশ, তোকে মনে হয় আমি আর মিটে পারবো না, এ সালিশ তোর দাদারে লাগবে মিটে দিয়ে, আমারে মাফ কর, আমি আর পারতেছি না, এ সালিশ করতেই পারবো না। ও মায়া ভাই, আমি জানি কিটা,
তুমি আমাকে মোড়ল সাহেব,
তা আমি আয় নাকি
তুমি আমাকে বাপ বেটা সালিশি করতে আইছো?
যা, তা আবার হয় নাকি?
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে?
ও মোরল, এ নাটক ঠাফালি যাবে না নেই, প্রশ্নের উত্তর দিয়ে যাওয়া লাগবে না।
কি প্রশ্ন? কতদিনই তোর প্রশ্নের উত্তরটা দিয়ে আমি কিন্তু যাই দিনি।
আমি কি আমার নিজের বাড়ি আছি না গরজামাই আছি?
কে তুই এই সালিশির ময়দানে বসে রয়েছিস?
আমি পারি না, আর পারি না।
সে আমার বোন, সে আবার আমার বউ হয় কোন কায়দা?
ওই আমার আর কিছু জিজ্ঞেস নেই তোরা, ওই শালা জানে, ওই বুড়ো শালা জানে, ওই বুড়ো শালা তারা জিজ্ঞেস কর।
কি হুয়া হুক্কা হুয়া।
মোড়ল, তুমি এর মধ্যে আর আমার ডাহিয়ে না।
ও শালার বুড়ুয়া, ঘটনা তুমি ঘটাইছো, তোমার এর ভিতর টানবো না তো আমি হানিকা, এ আমি হানিকা।
আমার আব্বার হলো বিয়েন, সে যদি আমার আব্বার ঘরে থাকে তাহলে মানসি কি কয়?
ও আমার কাছে জিজ্ঞেস নেই, ওই ওই যে ওরা জানে, ওরা ওই যে ওই সব করা জানে।
এই বুড়ো শালার দোষ সব।
আমার ফুফুরা আমার ফুফুর শাশুড়ি হয়ে গেল, আমার খালারা আমার খালা শাশুড়ি হয়ে গেল, আমার জমিটুক দুই ভাগ হয়ে গেল, এই কি মানে নিতে হবে?
এ শালা বেশি দাঁড়িয়ে বাড়িয়ে এলে কিন্তু মাইয়া ছাড়াই নিয়ে যাবানি।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে?
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব রে, পাগল হয়ে যাব আমি পাগল।
আরে আমার বাড়ি কোয়ানে আর আমি এই বাগানে কে?
এ সালিশটা কোনো জায়গায় শুনি নেই। এই বুড়ো সাহেব বললো কি আবার শেষ করে করে মাই সারাই নেবে।
ওরে শালা, মাইয়ে শালাই।
ভগবান।
লাগছে আইগো।
শালারা যাওয়ারে ওই রে বেড়ে।
রাতে।